অবৈধভাবে বালি তোলার বিরুদ্ধে সরব হলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। বৃহস্পতিবার সাত সকালে আসানসোলের ডামরার কাছে দামোদর নদীঘাটে পৌঁছে যান তিনি। সেখানে তিনি অবৈধ বালি তোলা, চোরাচালানের বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি নদীঘাটে থাকা ওভারলোড ট্রাক এবং ডাম্পারের চাবি নিয়ে চালকদের সতর্ক করেন। পরে অগ্নিমিত্রা পাল জানান, এখানে দিনরাত অবৈধ বালি পাচার চলছে। ট্রাক ও ডাম্পারে অতিরিক্ত বালি বোঝাই করে কলকাতা এবং অন্যান্য এলাকায় পাঠানো হচ্ছে। সেসব চলবে না, কেবল বৈধ চালানকারীদেরই বালি পরিবহনের অনুমতি দেওয়া হবে। এদিকে পুলিশ নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে রয়েছে বলে অভিযোগ তোলেন বিধায়ক।
আপনারা জানেন, আমরা সবাই জানি, আসানসোলের মানুষ জানে যে কিভাবে জলকষ্টে আমরা ভুগছি। কালাঝুরিয়া ব্রিজ ভেঙে পড়েছে এবং প্রচুর মানুষ দামোদরে মারা গেছে এই বালি তোলার জন্য। আজকে মমতা ব্যানার্জির সরকার, প্রশাসন, পুলিশ সবাই জানে যে এখান থেকে বালি চুরি হচ্ছে, কিন্তু তারপরেও কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। এবং আজকেও আপনারা অবাক হবেন, কমপ্লেন করার পরেও পুলিশ এখানে আসতে রাজি হচ্ছে না। আমি অবাক হয়ে গেলাম। পুলিশকে ফোন করা, বারবার করে জানানোর পরেও পুলিশ এখানে এসে অ্যারেস্ট বা কনফিসকেট করতে চাইছে না। তার মানে আমরা বুঝতেই পারছি যে এক্স্যাক্টলি কি নেক্সাসটা চলছে পশ্চিমবঙ্গে। সরকার, তৃণমূল পার্টি এবং এই মাফিয়াদের সাথে যে আপনাদের হ্যান্ড ইন গ্লাভস যে কন্ডিশন, যে টার্মস চলছে, এটা আমরা বুঝতে পারছি। তাই আসানসোল দক্ষিণের মন্ডলের সমস্ত কার্যকর্তা যারা ফ্রি আছেন, আপনারা আসানসোল সাউথ থানার সামনে আসুন। বাজারে যে ফায়ার ব্রিগেডের সামনে যে থানা, তার সামনে আপনারা আসুন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। পুলিশ এখানে, ডিসি সেন্ট্রাল ফোন করেছিলেন যে পুলিশ পাঠাচ্ছেন। পুলিশ যদি আসে তো ভালো, পুলিশ যদি না আসে তাহলে এরপরে আমরা কি করব, আমরা একবার আলোচনা করে আমরা ঠিক করব। দরকার হলে আমরা রাস্তা অবরোধ করব। মাফিয়ারা বালি তুলবে, চুরি করবে, মানুষ জল পাবে না,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মানুষ বালি পাবে না, মানুষ দামোদরে মারা যাবে, আর মাফিয়ারা বহাল তবিয়তে চুরি করবে আর পুলিশ প্রশাসন এসে তাদেরকে ধরবে না, এটা তো চলতে পারে না, তাই না? তাই সবাইকে আহ্বান করি, আসানসোল জেলা এবং আসানসোল দক্ষিণের সমস্ত মানুষ, কারণ অন্যান্য বিধানসভাতেও আপনাদের যে নদী আছে সেখান থেকেই একই কাজ চলছে।
আসানসোল থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।